জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। জ্যৈষ্ঠ মাসের এই শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে নির্জলা একাদশী। এটি পড়েছে 23শে জ্যৈষ্ঠ, 7ই জুন শনিবার। এটি উন্মীলনী মহাদ্বাদশী। আর পরের দিন পারণ 7টা 12-র মধ্যে, সকাল 7টা 12-র মধ্যে পারণ। পরের দিন একটু তাড়াতাড়ি স্নান সেরে পালন করতে হবে। ভীমসেন বলছেন, হে পিতামহ, আপনার কাছে আমার একটি নিবেদন আছে। আমার জ্যেষ্ঠ ভ্রাতা মহারাজ যুধিষ্ঠির, মা কুন্তি দেবী, ধনুর্ধর অর্জুন, নকুল, সহদেব, তারপর দ্রৌপদী, এরা সকলেই একাদশী করেন, কিছুই খান না। তো ধর্মরাজ আমাকে প্রায় বলেন, হে বৃকোদর, তুমি এই একাদশীর দিনে ভোজন করবে না। তা আমি জানি একাদশীতে উপবাস করাই শাস্ত্রবিহিত, কিন্তু আমি যে এই ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। আমি যথাশক্তি দান দিতে পারি, কেশব ভগবানের যথাবিধি পূজা করতে পারি, কিন্তু আমি যে উপবাসী থাকতে পারি না। উপবাস কীভাবে করব আমি? আর উপবাস ছাড়া এই একাদশীর ফল কী করে এই বা লাভ করা সম্ভবপর হবে? তা তখন ব্যাসদেবজি বললেন, ভীম, যদি ভগবত ধাম তোমার অত্যন্ত প্রিয় হয় আর নরক যদি নিকৃষ্ট হয়, তাহলে মাসের মধ্যে দুটো পক্ষ, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ, এই দুই পক্ষে তোমার একাদশীর দিন ভোজন ত্যাগ করা অতি অবশ্যই কর্তব্য। তো তখন ভীম বললেন, হে মহামুনি, এই প্রতি বছর এই 24টি দিন আমি কি করে উপবাসী থাকব? প্রত্যেক সপ্তাহে দুদিন করে, অর্থাৎ 24 দিন আমি কিভাবে উপবাসী থাকব? অষ্টম প্রহর তো দূরের কথা, আমি তো ক্ষণকাল মাত্র আমি উপবাসী থাকতে পারি না। বৃক নামক যে অগ্নি, সে তো সর্বদাই আমার উদরে জ্বলছে। আমি যদি বহু ভোজন করি তবেই সে শান্ত হয়।
আমি খুব চেষ্টা করে বছরে একটা দিন আমি উপবাসী থাকতে পারি, একটা দিন উপবাস আমি করতে পারি। তা আপনি আমাকে এমন একটা ব্রতের কথা বলুন যাতে আমি এই একটা দিন উপবাস করলেই সেই সারা বছরের ব্রতের ফল লাভ করতে পারি, যাতে আমার ইহকালের পরকালের কল্যাণ হয়। তখন ব্যাসদেব বললেন, হে রাজন, এই মানব ধর্ম, বৈদিক ধর্মের কথা তুমি তো আমার কাছে শুনেছ, কিন্তু এই কলিকালে এই সমস্ত ধর্ম যাজনের শক্তি সকলের নেই, সকলেই ধর্ম যাজন করতে পারে না। এই জন্যে অল্প কষ্টে খুব সহজ উপায়ে মহাফল পাবার কথা আমি তোমাকে বলছি, শোনো। এটা সব শাস্ত্রের সারাংশ। যিনি এই দুই পক্ষের একাদশী পালন করেন আর এই দুই দিন যিনি উপবাসী থাকেন তাকে আর নরকে যেতে হয় না, আর কি না অনাদির আদি গোবিন্দের চরণ ছাড়া হতে হয় না। অতএব তুমি কি চাও? ব্যাসদেব বলছেন, হে রাজন, বৃষ রাশি বা মিথুন রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি হয়, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি হয় সেটাই হলো নির্জলা একাদশী। বলা হচ্ছে এক মাথা সুবর্ণ ডুবে যায় এমন পরিমাণ জলে আচমন করতে হয়। গোকর্ণের সমান হাত করে মাস মাত্র জল, অর্থাৎ একটা মাসকলাই মাত্র ডুবতে পারে এইটুকু জলে আচমন করতে হবে। শুধুমাত্র একটা মাসকলাই ডুবতে পারে এইটুকু জলে আচমন করতে হবে। এর বেশি জল পান করা উচিত নয়, কম জল পান করা উচিত নয়, তাহলে মদিরা পানের সমান হয়ে যায়।
আর কোনো কিছু ভক্ষণ করা উচিত না, তাহলে ব্রত ভঙ্গ হবে। একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত জল গ্রহণ করা চলবে না। এইভাবে যদি এই ব্রত তুমি পালন করতে পারো, 12 মাসের একাদশীর ব্রতের ফল তুমি প্রাপ্ত হতে পারবে। দ্বাদশীর দিন সকালবেলা স্নান করে বৈষ্ণবকে স্বর্ণ জল দান করবে। তারপর যথা সামর্থ্য অনুযায়ী তুমি বৈষ্ণব সেবা করাবে। এইভাবে ব্রত করলে যে পুণ্য হয় তা তোমাকে বললাম। এই একাদশী ব্রত পালনের ফল স্বরূপ তুমি এই সারা বছরের সকল একাদশী ব্রতের ফল লাভ করতে পারবে। ব্যাসদেব বললেন, ভগবান আমাকে বলেছিলেন সব ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হয়ে আমার পরম পবিত্র এই নির্জলা একাদশী ব্রত পালন করলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। তোমাকে আমি এই একাদশীর মাহাত্ম্যের কথা বারবার বললাম। এই দিন থেকে ভীমসেন নির্জলা একাদশী ব্রত পালন করেছিলেন, তাই এই একাদশীকে পাণ্ডব নির্জলা একাদশী বলা হয়ে থাকে। আবার কোথাও কোথাও একে ভীমসেন একাদশীও বলা হয়ে থাকে। একাদশী পালনে সমস্ত পাপ নিঃশেষে দূরীভূত হয়ে যায়, ভস্মীভূত হয়ে যায়। ভগবান বললেন, এই নির্জলা একাদশীর দিনে স্নান, দান, জপ, হোম যা কিছু করা হয় সব কিছু অক্ষয় হয়ে থাকে। এই একাদশী ব্রত মাহাত্ম্য যিনি ভক্তিযুক্ত চিত্তে পাঠ করেন, শ্রবণ করেন, তিনি ভগবদ্ধাম প্রাপ্ত হন। আর পঞ্চম পুরুষার্থ স্বরূপ তিনি প্রেম ভক্তি লাভ করে থাকেন। অতএব এই একাদশী ব্রত পালন করা অতি অবশ্য কর্তব্য।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.